আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যারা আছেন, আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই এবং দেশের মানুষ, প্রত্যেকটা জনগণকেই আমি আহ্বান জানাচ্ছি, আর ঘরে থাকার দিন নেই। আর আমরা ঘরে বসে থাকতে পারতেছি না। আমাদের ভাই, আমাদের বোনের রক্ত দেখে আমাদের আর ঘরে থাকতে ইচ্ছে করতেছে না। তাই আসুন, আমরা নামবো এই রাজপথে এবং এই সরকারের পতন ঘটাবো ইনশাল্লাহ। আর সহ্য হচ্ছে না। কি দোষ করেছিল আমার ভাই আর বোনেরা? এতগুলা প্রাণ কেন নিচ্ছ তোমরা? তোমাদের কি মরণের ভয় নেই? আল্লাহ তাআলার ভয় নেই তোমাদের? তোমাদের কি পরকালের ভয় নেই? তাই আমরা সবাই নামবো। তোমরা যত পারো গুলি আমাদের বুকে চালিও, আমরা ভয় করবো না ইনশাল্লাহ। শহীদ হতে প্রস্তুত হতে আছেন তো সবাই? আমিও সবার আগে প্রস্তুত আছি শহীদ হওয়ার জন্য ইনশাল্লাহ। আমি আর চিন্তা করতেছি না আমার জীবনের জন্য, আমি চিন্তা করতেছি ওই ভাই ও বোনদের জন্য। হ্যাঁ, কি দোষ করেছিল? এই দেশটা স্বাধীন হয়নি তো এখনো। চলুন সবাই আবার মিলে আমরা দেশটাকে স্বাধীন করি, নতুন করে দেশটাকে স্বাধীন করে দেশ থেকে স্বৈরাচার এবং দেশের যে গণতান্ত্রিক ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের জনগণের। তাই আসুন আজকে থেকে আমরা নেমে পড়ি রাস্তায়। আর আমরা ঘরে বসে থাকতে পারতেছি না। এইসব মানুষের কান্না, এত সব মানুষের রক্ত দেখে আমাদের আর সহ্য হচ্ছে না। তাই আসুন সবাই আমরা আজ থেকে শপথ নিয়ে নামবো, মরতে হলে রাস্তায়ই মরবো, শহীদি মরণ মরবো। সব চলুন, শহীদি মরণ সবার কপাল এবং ভাগ্যে জুটে না, তাই এবার সুযোগ এসেছে, চলুন সবাই নামবো ইনশাআল্লাহ।